আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, ফ্যাসিস্ট শাসন থেকে মুক্তির দিন আজ। নিউজটি লিখেছেন আবু সুফিয়ান। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। আজ ৫ আগস্ট, জুলাই গণ অভ্যুত্থান দিবস। গত বছরের এই দিন বিশ্বজুড়ে ৩৬ জুলাই নামেই বেশি পরিচিত। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ২০২৪ সালের এই দিনে ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এর মধ্যে দিয়ে বাংলাদেশের জনগণ ১৫.৫ বছরের ফ্যাসিবাদ থেকে মুক্তি লাভ করে। হাসিনার পতনের প্রথম বর্ষপূর্তির এই দিনটিকে অন্তর্বর্তী সরকার রাষ্ট্রীয়ভাবে পালন করছে। এ উপলক্ষে আজ ছুটি ঘোষণা করেছে সরকার। টানা ৩৬ দিনের আন্দোলনের ধারাবাহিকতায় কড়াকড়ি কারফিউ উপেক্ষা করে গত বছর ৫ আগস্ট পূর্ব ঘোষিত মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করতে হাজার হাজার মানুষ ঢাকার অভিমুখে পদযাত্রা করেন। দেশ জুড়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নেমে আসেন রাজপথে। আইন শৃঙ্খলা বাহিনীর গুলি, টিয়ারশেল সব ধরনের বাধা উপেক্ষা করে হাসিনার বাসভবন গণভবনের দিকে যাত্রা শুরু করেন তারা। এরই মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমে হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে মানুষ উল্লাসে ফেটে পড়ে। উৎসবের নগরীতে পরিণত হয় ঢাকা। আনন্দে উদ্বেলিত হাজার হাজার জনতা গণভবনে ঢুকে আনন্দ উল্লাস করতে থাকে। শুধু গণভবন নয়, শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর অসংখ্য উত্তেজিত জনতা প্রধানমন্ত্রীর কার্যালয় ও জাতীয় সংসদেও ঢুকে পড়েন। দেশের প্রতিটি শহর, উপশহর, পাড়া, মহল্লা আনন্দ মিছিল, মিষ্টি বিতরণের মধ্যে দিয়ে সর্বস্তরের মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেন। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত শিশু, বৃদ্ধ, শ্রমজীবী মানুষ, শিক্ষার্থী সবাই রাজপথে নেমে দেড় দশকের স্বৈর শাসকের পতন উদযাপন করেন। এ সময় জনগণ তীব্র ক্ষোভ ও আক্রোশে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে স্থাপিত শেখ মুজিবের মুরাল সহ শেখ পরিবারের বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেয়। বিক্ষুব্ধ জনতা ১৫.৫ বছরের শোষণ ও নির্যাতনের একাধিক দুর্গেও আক্রমণ করে। এদিকে হাসিনার পতনের পর আনন্দ উল্লাসের মধ্যেও ঘটে নির্মম ঘটনা। গোটা রাজধানীবাসী যখন বিজয় মিছিলে মেতেছিলেন, ঠিক তখনই যাত্রাবাড়ি সহ কয়েকটি স্থানে শেখ হাসিনার পালিত পুলিশ বাহিনী নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করেছে। হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়ার পাশাপাশি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খবরও প্রকাশিত হয়। তিনি বিকেল ৩:৪৫টার দিকে সেনা সদরে জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেন। সেখানে তিনি শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানান। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। বিশ্বস্ত সূত্রে জানা যায়, হাসিনা শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষমতা ধরে রাখার চেষ্টা করেন। হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠার যাত্রা মূলত শুরু হয়েছিল ২০০৮ সালের ডিসেম্বরের নির্বাচনে। সেনা সমর্থিত সেই নির্বাচনে শেখ হাসিনা নির্বাচিত হয়ে ক্ষমতা গ্রহণ করেন, কিন্তু এরপর তিনি আরেকটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনও হতে দেননি।
দেশে ভোটাধিকার, বাক স্বাধীনতা, বিচারহীনতা, মানবাধিকার লঙ্ঘন, দমনপীড়ন এবং ভয়াবহ দুর্নীতির অভিযোগ ছিল তার সরকারের বিরুদ্ধে। গুম ও ক্রসফায়ারের নামে এক ভয়ের রাজ্য কায়েম করেছিলেন তিনি। দীর্ঘ এই সময়কালে দেশ জুড়ে চলমান সংকট, ব্যর্থ অর্থনীতি, ভয়াবহ দুর্নীতি ও নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্য সাধারণ মানুষকে ক্ষুব্ধ করে তোলে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ২০২৪ সালের ১ জুলাই শুরু হওয়া বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন একসময় রূপ নেয় গণ আন্দোলনে। ১৪ জুলাই আন্দোলনকারীদের শেখ হাসিনার রাজাকার মন্তব্যে ছাত্রদের দাবিকে উপেক্ষা এবং তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী ও ছাত্রলীগ যুবলীগের সহিংস দমনপীড়ন আন্দোলনে নতুন মাত্রা যোগ করে। এরপর থেকে দিন যতই গড়ায় ততই আন্দোলন তীব্র ও বিস্তৃত হতে থাকে। ছাত্রদের আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয় রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদের নির্মম হত্যাকাণ্ডটি। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে দেশ জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। একই দিন চট্টগ্রামে ছাত্রদল নেতা ওয়াসিম আকরাম সহ ৬ জন নিহত হন। এরপর ক্ষোভে ফেটে পড়ে জনতা, গতি পায় আন্দোলন। এতে সরাসরি সম্পৃক্ত হয় বিভিন্ন রাজনৈতিক দল। হাসিনা তার পুলিশ বাহিনীকে শিক্ষার্থীদের উপর প্রাণঘাতী মারণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার পর হত্যাযজ্ঞের ব্যাপকতা বাড়তে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদের উপর হামলা, নির্যাতন, গুলি সবকিছু মিলিয়ে প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে দেশ। মায়েরা কাঁদলেন, বাবারা ক্ষোভে ফুঁসলেন, শিক্ষক, সাংবাদিক, শিল্পী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছাত্রদের পাশে এসে দাঁড়ান। কিন্তু হাসিনার নিষ্ঠুরতা ক্রমেই বাড়তে থাকে। হাজার হাজার আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয়, আটকে রাখা হয় এইচএসসি পরীক্ষার্থীদেরও। শেখ হাসিনা এই আন্দোলনকে দমন করতে গোয়েন্দা সংস্থা ও দলীয় ক্যাডারদের ব্যবহার করেন। আন্দোলনের সমন্বয়কারীদের মধ্যে ৬ জন নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম ও আবু বাকের মজুমদারকে তুলে নিয়ে যাওয়া হয় এবং সেখানে জোর করে ভিডিও বার্তা দিতে বাধ্য করা হয়। বাকিরা তখন ৯ দফা দাবি ঘোষণা করে আন্দোলন চালিয়ে যান। পরে মুক্তি পাওয়া সমন্বয়কারীরা ৩ আগস্ট এক দফা দাবি ঘোষণা করেন, আর তা ছিল হাসিনার পদত্যাগের দাবি। ৫ আগস্ট ভোরে ঢাকা ছিল থমথমে, রাস্তাঘাট ছিল ফাঁকা। সরকারের তরফ থেকে দেশবাসীকে মোবাইলে বার্তা পাঠিয়ে কারফিউর কথা উল্লেখ করে রাজপথে নামার ব্যাপারে সতর্ক করা হয়েছিল। অভিভাবকদের বার্তা দেওয়া হয়েছিল সন্তানদের সামলে রাখার। তবে জনতা বাধা মানেননি। সকাল ১০টার পর থেকে ঢাকার প্রবেশপথ যাত্রাবাড়ি, গাবতলী, উত্তরা, বসিলা, মিরপুর, বাড্ডা, চানখারপুল, শাহবাগ সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভকারীরা জড়ো হতে শুরু করে। কোথাও কোথাও পুলিশের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। পুলিশ গুলি করে বেশ কয়েকজনকে হত্যাও করে। দুপুরে সেনাবাহিনীর তথ্য অধিদপ্তর জানায়, সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তখনই জনমনে স্পষ্ট হয় শাসন ব্যবস্থায় বড় পরিবর্তন আসছে।
এর মধ্যেই জনতা চারদিক থেকে গণভবনের দিকে যাত্রা শুরু করেন। তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝতে পারেন গদি ধরে রাখা আর সম্ভব নয়। তিনি তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে একটি সামরিক হেলিকপ্টারে করে ঢাকা ছাড়েন। সরাসরি যান ভারতের ত্রিপুরা রাজ্যে। গণমাধ্যমের একাধিক সূত্র মতে সেখান থেকেই দিল্লি পৌঁছান তিনি। খবর চাউর হতেই ঢাকার রাজপথে নেমে আসে লাখ লাখ মানুষ। মিছিল স্লোগানে মুখর হয়ে ওঠে নগরী। গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকে পড়ে জনতা। কেউ নিচ্ছেন টিভি, কেউ হাঁস মুরগি, কেউ রুই মাছ, কেউ নেমেছেন গণভবনের লেকে গোসল করতে। এক বিজয়ের উচ্ছ্বাসে ভেসে গেছে গোটা দেশ। হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়ার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেলা 2:30টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। তবে কিছুটা পিছিয়ে তিনি 3:45টায় বক্তব্য দেন। সেখানে ওয়াকারুজ্জামান বলেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠনে কাজ করছি, সবাইকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হচ্ছে এবং দেশের সব কার্যক্রম এখন থেকে এই সরকারের অধীনে চলবে। কয়েক ঘন্টার মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকে জাতীয় সংসদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয় এবং আগামী দিনের শাসন কাঠামো নির্ধারণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়। রাষ্ট্রপতির ডাকে সেদিন বিকেলে বঙ্গভবনে অনুষ্ঠিত বৈঠকে তিন বাহিনীর প্রধান ছাড়াও বিএনপি, জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী, গণসংহতি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ প্রায় সব বড় দলের নেতারা অংশ নেন। বৈঠকে কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে শোক প্রস্তাব গৃহীত হয়। একই সঙ্গে সহিংসতা বন্ধ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং ধৈর্য ও সহনশীলতা বজায় রাখার আহ্বান জানানো হয়। সেই বৈঠকে জাতীয় সংসদ ভেঙে দেয়া, অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেয়া, শিক্ষার্থী আন্দোলন ও রাজনৈতিক মামলায় আটক সব বন্দীকে মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। 6 আগস্ট 2024 সালে সংসদ ভেঙে দেয়া হয়। আন্দোলনের নেতৃত্ব দানকারী সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থনীতিবিদ ও নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে প্রস্তাব করে। ডক্টর ইউনূস প্রস্তাব গ্রহণ করেন এবং 7 আগস্ট 2024 সালে অন্তর্বর্তী সরকার চূড়ান্ত হয়। 8 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন। কোটা সংস্কার আন্দোলনে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি হত্যাযজ্ঞের ঘটনা ঘটে। আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ। 16 জুলাই পুলিশের গুলিতে তিনি নিহত হয়েছিলেন। সেদিন সারা দেশে 6 জন নিহত হওয়ার খবর পাওয়া যায়। এরপর থেকে নিহতের মিছিল জ্যামিতিক হারে বাড়তে থাকে। 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত ১,৫০০-এরও বেশি মানুষ নিহত হন, যাদের বেশিরভাগই শিক্ষার্থী। প্রায় 20,000 মানুষ আহত হন। সরকারি আংশিক হিসাবে 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত 884 জন নিহত হয়েছেন। জাতিসংঘের ফ্যাক্টস ফাইন্ডিং মিশনের তথ্য মতে নিহতের সংখ্যা কমপক্ষে 1400 জন।
Armed conflict location and event data থেকে তথ্য ব্যবহার করে বিবিসি বিশ্লেষণ করে মৃত্যুর একটা তথ্য দিয়েছে। সেই তথ্য অনুযায়ী নিহতের সংখ্যা 1384 জন। জুলাই আন্দোলনে হত্যার অনেক ভিডিও ও অডিও পরবর্তীতে ছড়িয়ে পড়ে। এমনই ভিডিও মনোযোগ দিয়ে দেখছিলেন ফ্যাসিস্ট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ উপস্থিত অন্যরা। এ সময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে উদ্দেশ্য করে এক পুলিশ সদস্যকে বলতে শোনা যায়, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটাই হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। 1952, 69, 90 এর সঙ্গে যুক্ত হলো 2024 সালের গণ অভ্যুত্থানও। তবে 24-এর এই আন্দোলন মৃত্যু, প্রতিরোধ ও বিস্তারের দিক দিয়ে ছাপিয়ে গেছে আগের সব অভ্যুত্থানকে। অতীতের মতো এবারও সামনে ছিলেন শিক্ষার্থীরা, তবে এবার নেতৃত্ব দিয়েছে এক নতুন প্রজন্ম, জেনারেশন জি। শুধু রাজপথ নয়, তাদের লড়াই হয়েছে অনলাইনেও। ফেসবুক, টুইটার, ইউটিউব হয়ে উঠেছে প্রতিরোধের প্রধান হাতিয়ার। দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীকাল একই সময় একই চ্যানেলে আবারও আরেকটি লিড নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং দেখুন, শুনুন, পড়ুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার দেশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।